লৌহজংয়ে বালিগাঁও সেতুর উপর গাংচিল বাসে অগ্নিকাণ্ড, হেলপার নিহত। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার বালিগাঁও সেতুর উপর দাঁড়িয়ে থাকা একটি গাংচিল পরিবহনের বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি সেতুর উপর পার্কিং করা ছিল। হঠাৎ করে বাসের ভেতর থেকে ধোঁয়া ও আগুনের শিখা দেখা যায়। স্থানীয়রা দ্রুত ফায়ার সার্ভিসে খবর দেন। তবে আগুন নিয়ন্ত্রণে আনতে দেরি হওয়ায় বাসের ভেতরে থাকা হেলপার নিহত হন। অগ্নিকাণ্ডের কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। বিষয়টি তদন্ত করে দেখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। রাত আড়াইটার দিকে বালিগাঁও ব্রিজের উপর রাখা একটি গাংচিল বাসে আগুন লাগে। খবর পেয়ে লৌহজং ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কর্তৃক আগুন নির্বাপন করা হয়। বাসের ভিতরে বাসের হেলপার ছিল, যাহার মৃতদেহ ফায়ার সার্ভিস কর্তৃক উদ্ধার করা হয়। হেলপারের নাম সাহাবীর, বয়স চোদ্দ বছর, পিতা অজ্ঞাত, ঠিকানা পালগাঁও, লৌহজং, মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে P I B একাত্তর টিভি।